স্বাগতম শ্যাম সরকার NBL চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে জানাবো দেশের সুনামধন্য অপারেটরের মধ্যে একটি গ্রামীণ ট্রাভেলসের ইতিহাসের গল্প সম্পর্কে। তো চলুন শুরু করা যাক আজকের ইতিহাসের গল্প। চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটে এই জনপ্রিয় অপারেটর যাত্রা শুরু হয় 2017 সালের 20শে জুন। গ্রামীণ ট্রাভেলসের প্রতিষ্ঠাতা জনাব আলহাজ মখলেসুর রহমান। তার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলায়। প্রথমে তারা তাদের বহরে 12 ইউনিট হিনো AK1J non AC bus এবং 3 ইউনিট হোন্দাই বাস দিয়ে যাত্রা শুরু করে। সেগুলোর রুট ছিল ঢাকা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। অল্প কিছুদিনের মধ্যে চট্টগ্রাম, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটটি চালু হয় এবং এই রুটে আফতাব অটোমোবাইলস থেকে বানানো 5টি প্যাকেট 1J বাস দিয়ে তারা যাত্রা শুরু করে। দুটি চাঁপাই চট্টগ্রাম রুটে এবং দুটি চাঁপাই মহাখালী রুটে, দুটি চাঁপাই কানসাট ঢাকা রুটে নির্ধারিত করা হয়। দীর্ঘদিন পর তারা তাদের বহরে ইসুজু MT 15 মডেলের 2 ইউনিট বাস নামায়, যা চাঁপাই চট্টগ্রাম রুটে সার্ভিস দিয়ে থাকে। এরপর ভারতীয় অশোক লেল্যান্ড চেসিসের উপর 2 ইউনিট বাস দিয়ে চালু করা হয় চাঁপাই নোয়াখালী রুট। পরিশ্রমের পর গ্রামীণ ট্রাভেলসের প্রত্যাশিত রুট চাঁপাই কক্সবাজার চালু করা হয়। এখন তাদের বহরে মোট রয়েছে 53টি বাস, 30টি হিনো 1J বাস যা নন এসি, 2টি হিনো 1J বাস যা এসি, ইসুজু MT 15 মডেলের বাস যাও নন এসি, 6টি হোন্দাই বাস যা কিনা এসি, 11টি Ashok Leyland non AC bus এবং 2টি এসি বাস যা অশোক লেল্যান্ড চেসিসের উপরই তৈরি করা হয়েছে। গ্রামীণ ট্রাভেলসের এই সাফল্যই আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করে যে অক্লান্ত পরিশ্রম এবং মানসম্মত যাত্রী সেবার দ্বারাই যাত্রীদের মনে জায়গা করে নেওয়া থাকে। আপনারা যদি কোনো সময় গ্রামীণ ট্রাভেলসে যাত্রা করে থাকেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে মতামত জানান এবং 3-4 জন বন্ধুর সাথে শেয়ার করে দিন। সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনার সামনে যে চলে যেতে পারে সবার আগে।